তো hello and good morning, welcome back to my another video. So আজকে অ্যাকচুয়ালি ভিডিওটা শুরু করছি এখন সকাল বলা যায় না, দশটা বেজে গেছে। তো এখন অ্যাকচুয়ালি এই যে টাইম দেখাচ্ছি, টাইম হচ্ছে যে দশটা তেরো হয়ে গেছে। আর আমি আমার হোটেলের রুমেই বসে আছি। তো সকালে হোটেলের রুম থেকে শুয়ে শুয়ে ভিডিওটা আজকে স্টার্ট করলাম এখান থেকেই। তো এখন জাস্ট সকালে রিসেপশনের নিচে ফোন করলাম, করে বললাম একটু চা দেওয়ার জন্য, ওরা চা দিয়ে গেল। তো একটু চা খাবো, খেয়ে বসেই থাকবো, দেন তারপর বেরোবো বাইরের দিকে। সো আজকে কিছু তো হবে না, যা হবে নেক্সট ডে। তো চলো সবাই সারাদিনটা এইভাবেই কাটবে সবার সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে। তো সকালে চা নেবো, এই যে চা ওরা দিয়ে গেছে এখানে, এই যে চা চা। আর এখন একটু চা খাবো। চাটা বেশ ভালো করেছে, খুব মিষ্টি মিষ্টি। তো ঠিক আছে চলো চাটা খাই। দেখো তো তোমাদেরকে দেখাচ্ছি অ্যাকচুয়ালি রুমের বাইরের ভিউটা। কাল রাতে তো দেখিয়েছিলাম, সেটা কালকে হচ্ছে তখন রাত্রি হয়ে গেছিলো। আর এখন দেখাচ্ছি তো এই হচ্ছে রুম, মানে গেটের সামনে, আর এই হচ্ছে তার রুমের ভিউ বাইরে। দেখো এই রুম থেকে জাস্ট বেরোলেই এদিকে হাইওয়ে, আর এই হচ্ছে হোটেলের ব্যালকনি, আর এই হচ্ছে রুমের ভিউ জাস্ট। তো সামনেই হাইওয়ে, এদিক থেকে সব সময় গাড়ি যাচ্ছে আসছে। আর বাইরে ভাই আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের টেম্পার এদিকে, এখানে প্রচণ্ড গরম হচ্ছে। এখন অলমোস্ট এখানে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার অলরেডি হয়ে গেছে। তো মানে বাইরের চোখ রেখে কথা বলা যাচ্ছে না, এত রোদের টেম্পার বাইরে। তো এই হচ্ছে বাইরের ভিউ পুরো, এই হচ্ছে হোটেলের এদিকে বাইরেটা পুরো, ওদিকেও আছে এদিক থেকে। এই হচ্ছে বাইরে, এই সামনে গাড়ি পার্কিং এর সব জায়গা আছে এদিকে। আর আমি হোটেলের মধ্যেই আছি রুমেতে, তো বাইরে যাওয়া যাচ্ছে না, নাহলে বাইরে যেতাম এক জায়গায় ঘুরতে। তো ঠিক আছে, দেখি কি পরিস্থিতি থাকে, কি হবে, ওদের ওয়েদার অনুযায়ী হয়। তো সেই মোড়ে যাওয়ার প্ল্যান আছে, তো দেখি। তো চলো এখন একটু প্রথমে সকালে breakfast করবো, তো তারপর আবার দেখাচ্ছি। তো সকালে এখন অ্যাকচুয়ালি টাইম দশটা এগারোটার মতো বাজে, এক্স্যাক্ট টাইম আর দেখিনি, টাইম দেখা হয়নি। বাট এখন সকালে অ্যাকচুয়ালি টিফিনের জন্য অর্ডার দিয়েছিলাম। অর্ডার দিয়েছিলাম হচ্ছে এখন আজকে আলু পরোটা, চাটনি আর সস দিয়েছে, সাথে আছে চা, চা দিচ্ছে। এই হচ্ছে আলু পরোটা, চাটনি, সস। তো এটাই আজকে breakfast এর জন্য সকালে অর্ডার দিলাম, তো এটাই নিচ্ছে এখন খাওয়া দাওয়ার জন্য। এই ভাই খাবারটা এরা ভালো বানাচ্ছে, আর যাই হোক দারুণ খেতে। তো এখন অ্যাকচুয়ালি দুপুরের সময়, তো এখন একটার মতো বাজে। তো এখন পর্যন্ত lunch দুপুরে রেডি হয়নি, তো বাইরে বসেছিলাম, তো বারান্দার সামনে এদিকে। তো ভিউটা দেখাচ্ছি একবার আমি। বাইরে প্রচণ্ড গরম আছে এখন। তো এই হচ্ছে বাইরেটা এদিকে, এই হচ্ছে তার বাইরে, আর সামনে হাইওয়ে আগের দিন দেখিয়েছি গতকাল রাতে। আর সামনে হচ্ছে টাটা মোটরসের, এখানে হচ্ছে তোমার সার্ভিস সেন্টার। আর সামনে এখানে একটা আছে ট্রাক্টরের শোরুম, মানে ট্রাক্টর বিক্রি হচ্ছে যেখানে। তো এই হচ্ছে আমার হোটেলের বাইরের ভিউ, যেখানে আছি এখানে স্টে আছি হোটেলে। তো তো ভাই এখন দুপুরবেলার সময়, তো দুপুরবেলা অলরেডি দুটো বেজে গেছে এখন। আর দুপুরবেলা lunch এর জন্য অর্ডার করেছিলাম, তো lunch অর্ডার করেছি আজকে এই যে নর্মাল স্টিম রাইস, আর এখানে আছে চিকেন। তো এখানে আমি অ্যাকচুয়ালি চিকেনটাই অর্ডার দিচ্ছি, বেশি চিকেনটাই প্রেফার করছি, কারণ আমি জানি না এখানে কি মাছ দেবে না দেবে, কবেকার মাছ জানি না আমি। আর সেই হিসাবে পনির ফনির দিচ্ছিলো, আমি বললাম খাবো না, তো আমি জাস্ট চিকেনটাই অর্ডার করলাম। চিকেনটাই বেস্ট, নর্মাল রাইস আর চিকেন। তো এই হচ্ছে দুপুরের খাবার, এই দেখে নাও, এই চিকেন রাইস, আর এদিকে ওপরে এখানে বাটার ঘি দেওয়াই আছে রাইসের মধ্যে, এখানে স্যালাড দেওয়া আছে। তো চলো খাই দুপুরের lunch করে টোরে একটু বেরোবো এবার। বাইরে রোদের টেম্পার কমে গেছে এখন দেখলাম, তো ঠিক আছে। এখন অ্যাকচুয়ালি বিকালবেলার টাইম, আর বিকালবেলা বাইরে রোদ্দুর নেই, তোমরা দেখতেই পাচ্ছ। তো জাস্ট এই রুম থেকে আর বেরোলাম ফ্রেশ ট্রেশ হয়ে, বাইরে প্রচণ্ড গরম ছিল, তো বাইরেই ছিলাম, তো ওই ভিডিওটা আর করা হয়নি। আর এই হচ্ছে ওয়েদার আজকে। আর এখানে দেখো হোটেলের সামনে সব গাড়ি এসে গেছে, যারা আসার, এদিকে গাড়ি এদিকে গাড়ি, এদিকে বাইক ভর্তি হয়ে গেছে। তো কোনো কোনো কাজের জন্য এখানে যারা যারা আসছে এখানে হোটেলে। তো এই হচ্ছে পুরো পুরো এরিয়া। আর এখন অ্যাকচুয়ালি বিকালবেলা পুরো ফাঁকা মানে, আর সামনেই হাইওয়ে, তো আগেই দেখেছো সবাই এদিকে হাইওয়ে। আর এখান থেকে প্রচণ্ড গরম ছিল, গরমের পর এখন ওয়েদারটা খুব সুন্দর আছে, ভালো হাওয়াও বইছে এখানে, তো ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে এদিকটা বারান্দাটা ঘুরতে। তো চলো একটু বাইরের দিকে যাই, বাইরের দিকে গিয়ে বাইরে একটু ঘুরি, তো দেখি বাইরে কিছু পাওয়া যায়। এই যে এখন আছি অ্যাকচুয়ালি হোটেলের বাইরে, যেখানে আছি সেখানে। আর গিয়েছিলাম একটু বাইরে ঘুরতে, তো হোটেলে একজন ভাই আছে, তার সাথে বাইক নিয়ে ঘুরতে গিয়েছিলাম। তো বাইরের রাস্তা এতটাই অন্ধকার, তো পুরো রাস্তা অন্ধকারে কিছু ভিডিওই করা যায়নি। তো না হলে দেখাতাম যে মুজাফফরপুর মেন হাইওয়ে সাইড দিয়ে যে কত রাস্তার সুন্দর, বাট এত অন্ধকার রাস্তার সাইডে কোনো লাইটই নেই। বাট বাইক নিয়ে গেলে আমাদের অচেনা ছেলের এখানে প্রচণ্ড ভয় লাগবে যদি অচেনা। তো এখন এখান থেকে গিয়েছিলাম হচ্ছে একটা মন্দিরে, মন্দিরের নাম হচ্ছে মাতাজি, কি মাতাজি লেখা ছিল, মাতাজি হোটেল, তো মাতাজি মন্দির। তো ওই মন্দিরে ওখানে গিয়েছিলাম, তো ওখানে গেলাম, ওখানে গিয়ে দেখলাম যে ওরা মন্দির সন্ধ্যাবেলা অ্যাকচুয়ালি ক্লোজ হয়ে যায়, পুরো গেট বন্ধ, মন্দিরের লাইট বন্ধ, ওটা পুরো বন্ধ করে দিয়েছে ওখানে। তো এবার সাইড দিয়ে ঘুরে আমরা চলে এলাম ওখান থেকে। আর এখন এই বাইরেই ঘুরছি, এখন এদিকে টাইম হয়েছে এই যে এখন টাইম হচ্ছে এই আটটা উনষাট। তো এখন রাত্রি নটা বেজে গেছে, তো আর বেশিক্ষণ বাইরে থাকবো না। তো আছি একদম হাই রোডের সামনে এদিকে আমি, তো বেশি বাইরে থাকা উচিত নয়, অচেনা জায়গা। তো ঠিক আছে চলো হোটেলের রুমের মধ্যে চলে যাই, তো গিয়ে dinner এর কথা বলে দিই, রাতে খাবার রুমেই দিয়ে দেবো ওরা, তো বলা আছে রুমে দেওয়ার জন্য। তো চলো রুমে যাই, রুমে গিয়ে খাওয়া দাওয়া করবো, কী খাবার নিই সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। আর ভাই এখন রুমে চলে এলাম, আর রাতে খাবার জন্য যে অর্ডার দিয়েছিলাম খাবার দিয়ে গেছে। তো এখন টাইম হচ্ছে এই যে তোমার নটা কুড়ি। এদিকে টিভি অন করলাম জাস্ট টিভি দেখার জন্য, আইপিএল খেলাটা দেখবো। আর এখানে খাবার দিয়ে গেছে, এই যে এদিকে তোমার স্যালাড, এখানে আছে লাচ্ছা পরোটা আর চিকেন আছে, এখানে তো সস আছে আর জল। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। তো এই হচ্ছে এদিকে আমার বাটার চিকেন, এখানে আছে লাচ্ছা পরোটা। তো চলো এখানে আর একটা এদিকে রাখা আছে, তো লাচ্ছা পরোটা আর চিকেন। তো খাওয়া দাওয়া শুরু করি। সো একদম খাওয়া দাওয়া করে চলো সবার সাথে আবার দেখা হচ্ছে। সো হ্যালো, আর এখন অ্যাকচুয়ালি রাত্রির টাইম হয়ে গেছে, টাইম হচ্ছে এখন রাত্রির এই যে এই থেকে দশটা সাতাশ টাইম হয়ে গেছে। তো চলো আজ এখন হোটেলের রুমে চলে যাই, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আছে এই যে হোটেলের বারান্দায় দাঁড়িয়ে আছি, এই হচ্ছে হোটেলের বারান্দাটা, দেখতে দারুণ সুন্দর লাগছে। আর আজকের মতো ব্লগটা আপাতত এখানেই শেষ করলাম। সো আজকে সারাদিন তো রুমের মধ্যেই ঘুরে কাটলো, বা বাইরে গেলাম, বাট তোমাদের সাথে দেখাতে পারলাম না অন্ধকারের জন্য সন্ধ্যাবেলা ভিডিও ঠিকভাবে। তো ঠিক আছে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন লাগলো সবাই জানাবে, ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করো, আর ভিডিও সবাই দেখতে থাকো, আর আমাকে সাপোর্ট করো। তো আস্তে আস্তে এবার রেগুলারলি ডেলি ব্লগ পোস্ট করবো তোমাদের সাথে দেখার জন্য আমার রেগুলার লাইফ। তো চলো ঠিক আছে, টাটা, বাই, গুড নাইট, শুভরাত্রি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন একটা ব্লগে সবার সাথে। চলো টাটা, বাই।